আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে এমন কোন জিনিস বালিশের তলায় যদি আমরা রাখি তাহলে আমাদের ভাগ্য ফিরে যাবে। আপনি সেই জিনিসটি যদি বালিশের তলায় রেখে ঘুমান রাত্রেবেলা, তাহলে আপনি কিছুদিনের মধ্যে বুঝতে পারবেন যে দুর্ভাগ্য আপনার সঙ্গ ছেড়ে ধীরে ধীরে চলে যাচ্ছে এবং সৌভাগ্য আপনার সঙ্গী হচ্ছে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি, আর আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি আপনাদের সৌভাগ্য ফেরানোর এমন একটা মূল মন্ত্র, মূল টোটকা দিতে যাচ্ছি, যেই উপায়টা করার পরে কোনো মতেই হতে পারে না যে আপনাদের ভাগ্য ফিরবে না। হতে পারে কারোর ক্ষেত্রে 10%, কারোর ক্ষেত্রে 20%, কারোর ক্ষেত্রে 50% বা কারোর ক্ষেত্রে 100% ভাগ্য ফিরবে, কিন্তু ভাগ্য একদম ফিরবে না, ভাগ্য বদলাবে না, সেটা হতে পারে না। এবং এই ক্ষেত্রেও আমি বলবো যে কিছু জনের ক্ষেত্রে হয়তো একটু সময় লাগতে পারে, বাকি সবার ক্ষেত্রেই আপনারা মোটামুটিভাবে বুঝতে পারবেন 21 দিন থেকে 40 দিনের মধ্যেই আপনাদের ভাগ্য ফেরা শুরু হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি বলবো সৌভাগ্য আপনাদের কাছে আসতে শুরু করেছে। এবার এই ক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে এক একজনের কাছে এক এক রকমভাবে ভাগ্য ফেরানোটা ডিফাইন করা যায়। অর্থাৎ কারোর বাড়িতে প্রচণ্ড রকম অশান্তি চলে, সে বাকি জিনিসের দিক থেকে মোটামুটিভাবে স্যাটিসফাইড, কিন্তু বাড়িতে অশান্তির জন্য সে মানসিকভাবে এবং অন্যান্য সকল দিক থেকে অশান্ত হয়ে থাকে, অসুখী হয়ে থাকে। তো তার ক্ষেত্রে ভাগ্য ফিরে যাওয়া মানে হচ্ছে তার বাড়ির যে অশান্তি, ক্লেশ, সেই জিনিসটা মিটে যাওয়া। দ্বিতীয় জিনিস যেটা, সেটা হচ্ছে যে কেউ আর্থিক দিক থেকে প্রচণ্ড রকমভাবে পিছিয়ে আছেন বা আর্থিক দিক থেকে খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা যতই চেষ্টা করুন না কেননা যৎসামান্য হয়তো উপার্জন করতে পারছেন বা এমন একটা টাকা উপার্জন করছেন যেই টাকা দিয়ে কোনো রকমে হয়তো সংসার চলছে বা চলছেই না। তো তারা যারা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ভাগ্য ফেরানোটা হচ্ছে অর্থনৈতিক অবস্থার উন্নতি। আবার কিছুজন চাকরির চেষ্টা করছেন, চাকরি পাচ্ছেন না, কিছুজন ব্যবসা শুরু করেছেন কিন্তু ব্যবসাটাকে দাঁড় করাতে পারছেন না, তাদের ক্ষেত্রে বাধা বিপত্তিটা কাটাটা হচ্ছে সৌভাগ্য ফেরানো। কারোর বাড়িতে প্রচণ্ড রকম নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ হয়ে আছে বা নিজের মধ্যেই এমন ধরনের নেগেটিভ এনার্জি ঢুকে আছে যে সে কোনো মতেই যতই যাই জিনিস করে নিক না কেননা কোনো মতেই সুখ, শান্তি আর সমৃদ্ধি এই জিনিসটা লাভ করতে পারছে না, মানসিক দিক থেকে ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং কোনো জিনিসের মধ্যে কনসেন্ট্রেট না করে সর্বদা অন্য দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে এবং মানুষের সঙ্গে হয়তো তার খারাপ ব্যবহার হচ্ছে বা মানুষ তার সাথে খারাপ ব্যবহার করছে। তো তার দিক থেকে সেই জিনিসটা ঠিক করাটা ভাগ্য ফেরানো। তো বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে সৌভাগ্য ফেরানোটা ডিফাইন করা যায়। তো আজ আমি সেরমভাবেই জিনিস বলতে যাচ্ছি যেই জিনিসগুলো আপনারা আপনাদের মতন করে বালিশের তলায় রেখে শুধুমাত্র ঘুমোবেন। একদম ইজি জিনিস যেগুলো আমি বলতে যাচ্ছি, যেগুলো আমাদের ঘরে অ্যাভেলেবেল হয়, এরম নয় যে অন্য ধরনের এমন কিছু আড়ম্বরপূর্ণ জিনিস যেই জিনিসটা আপনি কোনোভাবে জোগাড় করতে পারবেন না। তো ইজি জিনিসগুলো কি সেটা জানার আগে আমি প্রথমে বলতে চাই যে যাদের যাদের মনে হচ্ছে যে পার্টিকুলার কোনো একটা সেক্টরে তারা পিছিয়ে আছে কোনো একটা জিনিসের ক্ষেত্রে, সেটা পারিবারিক দিক থেকে হোক, সেটা হয়ে যাক যে আর্থিক দিক থেকে, বা সেটা হয়ে যাক যে কোনোভাবে তারা কোনো দিক থেকে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তো তারা সেই অনুযায়ী জিনিসটা রাখবেন। যারা মনে করছেন যে সব কিছুই, যা যা জিনিস আমি বললাম সেই সব কিছুই তার লাইফে ঘটছে, অর্থাৎ তার মনে হচ্ছে যে ওয়ার্স্ট লাইফ চলছে, তার ভাগ্য কোনোভাবে সঙ্গ দিচ্ছে না, কোনো দিক থেকেই না, না পার্সোনাল লাইফে না প্রফেশনাল লাইফে, কোনো দিক থেকেই না, তারা, আমি বলে দেবো লাস্টে যে কীভাবে তারা সেই রেমেডিটা করবেন যাতে তাদের ওভারঅল ভাগ্য ফিরে যায়। কিন্তু আমি এখানে একটা জিনিস বলে দেবো আগেই, যারা মনে করছেন ফাইন্যান্সিয়াল দিক থেকে তারা স্টেবল, কোনো দরকার নেই, তারা কিন্তু ফাইন্যান্সিয়াল জিনিসটা করবার দরকার নেই। যারা স্যাটিসফাইড আছেন, মন থেকে হ্যাপি আছেন, যারা মনে করছেন ফ্যামিলি লাইফ নিয়ে হ্যাপি আছেন, তাদের ফ্যামিলি লাইফের জন্য যে উপায়টা আমি বলছি সেটা করার কোনো দরকার নেই। যাদের যেই জায়গাটা নিয়ে কষ্টে ভুগছেন একমাত্র সেই জায়গাটার উপায় করুন। তো আর কথা বাড়াবো না, এবার সোজাসুজি আমি আসি হচ্ছে উপায়টাতে, কোন জিনিস আমরা রাখবো। প্রথম যেটা, সেটা হচ্ছে রূপোর কয়েন। রূপোর একটা কয়েন যদি না পারেন, পারলে সব থেকে বেটার হয়, কারণ এই রূপোর কয়েনটা প্রচণ্ড রকম কাজ করে ফাইন্যান্সিয়াল প্রবলেমকে দূর করার জন্য। যারা একান্তই পারবেন না তারা যে কোনো টাকার কয়েনকে রাখবেন, আদারওয়াইজ আমি বলবো যে যদি পারেন তাহলে একটা রূপোর কয়েন কিনে নেবেন। সেই রূপোর কয়েনটাকে যদি বালিশের তলায় প্রতিদিন রেখে আপনি ঘুমোন, আপনি নিজে বুঝতে পারবেন, এটা শুনতে অন্যরকম লাগছে বাট কীভাবে কাজ করছে আমি বলছি, আপনি বুঝতে পারবেন যে আপনার যে আর্থিক অবস্থা এই মুহূর্তে চলছে সেই আর্থিক অবস্থা চেঞ্জ হওয়া শুরু হয়েছে। আমি যেমন বললাম, যাদের ক্ষেত্রে ভালোভাবে কাজ করবে 21 থেকে 40 দিনের মধ্যেই তারা বুঝতে পারবে তাদের আর্থিক অবস্থায় চেঞ্জেস আসা শুরু হয়েছে। রাতারাতি সব কিছু চেঞ্জ করতে চাইবেন না, হয়তো আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন আর্থিক অবস্থা চেঞ্জ হোক, কিন্তু 21টা দিন ওয়েট করতে পারছেন না, এরম যেন না হয়। বিশ্বাস রেখে অবশ্যই ওই কয়েনটাকে বালিশের তলায় রেখে প্রতিদিন ঘুমন। যখন ঘুম থেকে উঠে যাবেন কয়েনটাকে কোনো সেফ জায়গায়, ভালো জায়গায় আবার রেখে দিন। আবার রাত্রে যখন ঘুমাবেন ওই কয়েনটাকে বালিশের তলায় রেখে দিন। আপনি বুঝতে পারবেন এর একটা অদ্ভুত ভাইব্রেশন, এর একটা অদ্ভুত এনার্জি আছে, যেই এনার্জিটা কোনো না কোনোভাবে মানিকে অ্যাট্রাক্ট করবে আপনার দিকে, বা আপনার এমন এমন ধরনের যেই জিনিসগুলো ব্লকেজ হয়েছিল, যেগুলো আপনি করে উঠতে পারছিলেন না বা আপনি করলেও সেই জিনিসগুলো ওপেন হচ্ছিল না, সেই জিনিসগুলো ওপেন হওয়া শুরু হয়ে যাবে। এবং যেরকম আমি বললাম, আর্থিক অবস্থার পরিবর্তন লক্ষণীয় হবে 21 থেকে 40 দিনের মধ্যেই। দ্বিতীয় যে জিনিসটা আপনাকে রেখে শুতে হবে সেটা হচ্ছে ময়ূরের একটা পালক। ময়ূরের একটা পালক যদি আপনি রেগুলার বেস যদি আপনি বালিশের তলায় রেখে ঘুমোন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে একটা সুখ শান্তির একটা পরিবেশ ধীরে ধীরে এস্টাবলিশ হওয়া শুরু হয়েছে। যদি কোনো ব্যক্তি প্রচণ্ড রকম রেগে থাকতো, আপনার উপরে পার্টিকুলার রেগে যেত, ঠিক আছে, সেই ব্যক্তির বালিশের তলায় রেখে দিন একটা ময়ূরের পালক, নিজের বালিশের তলায়ও রেখে দিন, পারলে পরিবারের প্রত্যেকটা সদস্যের বালিশের তলায় একটা ময়ূরের পালক রেখে দিন। আপনি দেখুন 21 থেকে 40 দিন আমি যেরকম বললাম আপনার ঘরের বাতাবরণ চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেকটা ব্যক্তির মধ্যে একটা হৃদ্রতা এসে যাবে, প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকজনকে সম্মান করবে এবং ভালোবাসবে।
সুখ শান্তি সর্বদা বজায় থাকবে। তার সাথে যেটা অ্যাডেড অ্যাডভান্টেজ হয় যে আপনি কোনো একটি কার্য করছেন কিন্তু কিছুভাবে কার্যসিদ্ধ হচ্ছে না বা বারবার সেই কাজটাতে বাধা এসে যাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে বা সেটা হতে পারে যে কারোর বিবাহের ক্ষেত্রে, কারোর পড়াশোনার ক্ষেত্রে, যেই ক্ষেত্রেই হোক বাধা বারবার এসে যাচ্ছে আপনাদের চেষ্টা করা সত্ত্বেও, সেই ক্ষেত্রে বাধা মুক্তির ক্ষেত্রে অর্থাৎ কার্য যে সিদ্ধি হওয়া বা যে কোনো কার্যে সফলতা পাওয়ার ক্ষেত্রে ময়ূরের পালক দুর্দান্ত কাজ করে। তাই ওই ময়ূরের পালকটা প্রতিদিন বালিশের তলায় রেখে রাত্রেবেলা ঘুমোবেন। 3 নম্বর জিনিস যেটা, সেটা হলো কর্পূর। আপনি যদি একটা কর্পূর যদি বালিশের তলায় রেখে সর্বদা ঘুমান, অবশ্যই কর্পূরটা চেঞ্জ করতে হবে। ময়ূরের পালকটা সেরকম চেঞ্জ না করলেও 3 মাস পর চেঞ্জ করে নেওয়া উচিত। রূপোর কয়েনটা যেরকম আছে সেরকমই চেঞ্জ না করলে হবে। কর্পূরটা কিন্তু প্রতি সপ্তাহে চেঞ্জ করে নিতে হবে, প্রতি সপ্তাহে চেঞ্জ করে নিতে হবে। আপনি মঙ্গলবার বা শনিবার থেকে কর্পূরটা বালিশের তলায় দিয়ে ঘুমানো শুরু করুন, তারপরের সপ্তাহে আপনি ওটাকে চেঞ্জ করে নিন। যদি মনে হয় ডিরেক্টলি কর্পূরটা বালিশের তলায় দিয়ে ঘুমোতে অসুবিধা হচ্ছে, তাহলে যে কোনো একটা কাপড়ে মুড়ে নিয়ে তারপর বালিশের তলায় রেখে ঘুমোন। আপনি বুঝতে পারবেন যে আপনার বডির মধ্যে যে নেগেটিভ ঊর্জা রয়েছে, নেগেটিভ এনার্জি রয়েছে, যার জন্য আপনি অলস হয়ে যাচ্ছেন হয়তো, যার জন্য হয়তো আপনি খিটখিটে হয়ে যাচ্ছেন, কথাবার্তা ভালোভাবে বলতে পারছেন, আপনার ব্রেন কাজ করছে না যে আপনি কোন কাজটা কোন সময় করলে আপনি লাভবান হতে পারেন, প্রত্যেকটা জায়গাতে যেন ফেলিওর এসে যাচ্ছে, ঠিকঠাকভাবে আপনি কাজই করতে পারছেন না, সেই জায়গাগুলো একদম স্মুথলি ঠিক হওয়া স্টার্ট হবে। কারণ আপনার যে নেগেটিভ এনার্জিটা সেটা কাটবে এবং একটা পজিটিভ অরা তৈরি হওয়া শুরু হবে, যেটা দিয়ে আপনি দেখবেন আপনি দূরদর্শী হচ্ছেন, আপনার চিন্তাশক্তি ভালো হচ্ছে, ডিপ্রেশন কেটে যাচ্ছে, ইনফ্যাক্ট আপনার শরীর হেলথও ভালো হওয়া শুরু হয়ে গেছে। এর সঙ্গে যদি কোনো উপরি বাধা থেকে থাকে, কোনো এরকম নেগেটিভ এনার্জি, কোনো দৃষ্টি পড়ে আছে, সেগুলো থেকে থাকে, সেগুলো কেটে যাবে। এই জিনিসটা অবশ্যই সেজন্য কর্পূরটা বালিশের তলায় রেখে ঘুমানোর চেষ্টা করবেন প্রতিদিন, এবং যেরকম আমি বললাম প্রতি সপ্তাহে এটা চেঞ্জ করার চেষ্টা করবেন। 4 নম্বর যেটা, সেটা হলো মৌরি। যদি মৌরি আপনারা বালিশের তলায় রেখে শুন, তাহলে আপনাদের যে কোনো ধরনের, যদি কোনো ধরনের কিছুর ক্ষেত্রে আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন, পার্টিকুলার কোনো একটা বড় কাজ হাতে নিয়ে নিয়েছেন কিন্তু কাজটাকে আপনারা কমপ্লিট করে উঠতে পারছেন না, অর্থাৎ অ্যাকমপ্লিশমেন্ট প্রবলেম, পরীক্ষা দিচ্ছেন, ভালো পড়াশোনা করছেন, রেজাল্টটা ফাইনালে গিয়ে খারাপ হয়ে যাচ্ছে, মানে ওখানে আপনি কিছু ক্লিক করাতে পারছেন না, চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, ইন্টারভিউতে গিয়ে কোনোভাবে আটকে যাচ্ছে, ব্যবসা করছেন, সব কিছু ঠিকঠাকভাবে চলছে, তবুও ব্যবসা কোনো না কোনো জায়গায় গিয়ে ডাউন হয়ে যাচ্ছে, অর্থাৎ বাধাটা এত মারাত্মক লেভেলের হচ্ছে যে আপনি তীরে এসে তরি ডোবার মতো ব্যাপার হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে অবশ্যই প্রতিদিন মৌরি, অল্প মৌরি কিছুর মধ্যে কোনো কাপড়ের মধ্যে জড়িয়ে নিয়ে মৌরিটা আপনি বালিশের তলায় রেখে ঘুমোন। এবং এইটার ক্ষেত্রেও আমি বলবো যে আপনি প্রতি সপ্তাহে ওই মৌরিটা ফেলে দেবেন, কোনো জলে বা বাইরে ফেলে দেবেন, এবং নতুন কোনো মৌরি আবার সেই একটা কাপড়ের মধ্যে র্যাপ করে বা মুড়ে বালিশের তলায় রেখে প্রতিদিন ঘুমোন। আপনার জীবনের সকল বাধা খুব মানে একদম স্মুথ মাখনের মতো দেখবেন কেটে যাবে এবং জীবনটাও মাখনের মতো হয়ে যাবে, এবং আপনি যেই কাজই করবেন সেই কাজে ডেফিনেটলি সফলতা পাবেন।
5 নম্বর যে জিনিসটা বলবো আমি, সেটা হচ্ছে যে লবঙ্গ। অবশ্যই কয়েকটা লবঙ্গ নিয়ে সেই লবঙ্গগুলোকেও আপনি কাপড়ের মধ্যে মোড়াতে পারেন বা লবঙ্গগুলো ডিরেক্ট বালিশের তলায় রেখে আপনি ঘুমান। এর ফলে কী হবে, আপনার ধন বৃদ্ধি করে। অর্থাৎ আপনি যেরকম ইনকাম করছেন দেখবেন তার থেকে বেটার ইনকাম হওয়া স্টার্ট হয়েছে। আপনি ব্যবসা করছেন, আপনার ব্যবসা ধীরে ধীরে ফুলে ফেঁপে উঠছে। আপনি যদি চাকরি করেন আপনার প্রমোশনের চান্সেস এসে যাচ্ছে বা ইনক্রিমেন্ট হয়ে যাচ্ছে, বা আপনি ওর থেকে বেটার কোনো জব পাচ্ছেন যেখানে বেটার স্যালারি পাচ্ছেন। অর্থাৎ আপনার যে সোর্স অফ ইনকাম সেটা যেটাই হোক, বা আপনার ফ্যামিলিতে যেই ব্যক্তিটা জন্য আয় আসে বা টাকা আসে আপনাদের ফ্যামিলিতে, সেই ব্যক্তিরও সোর্স অফ ইনকাম বেড়ে যাবে। এবং হয়তো আপনি যদি একজন ওয়াইফ হন, দেখবেন কোনো না কোনোভাবে আপনার হাত দিয়েও একটা আর্নিংস এসে যাচ্ছে, বা আপনার পজিটিভ এনার্জির জন্য আপনার হাজবেন্ডের সেই ফাইন্যান্সিয়াল দিকে গ্রোথ বা উন্নতি স্টার্ট হয়ে গেছে। এই যে জিনিসগুলো আমি বললাম, এই জিনিসগুলো যদি প্রত্যেকটা বাড়ির যে ফ্যামিলি মেম্বার আছে তাদের বালিশের তলায় অল্প অল্প করে রেখে দিয়ে আপনারা করতে পারেন, তাহলে আপনারা এটা থেকে দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনারা নিজেরা বুঝতে পারবেন যে যার যে সমস্যাটা আছে, যে যেই কষ্টটা নিয়ে বেঁচে আছে, সেই কষ্টটা ধীরে ধীরে দূর হওয়া শুরু হয়ে গেছে। এই ক্ষেত্রে এবার যদি কোনো ব্যক্তির মনে হয় যে যা যা জিনিস আমি বললাম তার মধ্যে প্রত্যেকটা জিনিসই তাদের লাইফে ঘটছে, প্রত্যেকটা ধরনেরই প্রবলেম আছে, সেটা অশান্তি বাড়িতে চলে, আর্থিক সমস্যা রয়েছে, যে কোনো কাজে বাধাপ্রাপ্ত হয়, তাহলে অবশ্যই প্রত্যেকটা জিনিস একসঙ্গে একটা পুটলির মধ্যে বেঁধে বা কয়েনটাকে আলাদা রাখবেন এবং ময়ূরের পালকটাকে আলাদা রাখবেন, রেখে বাকি কর্পূর, মৌরি এবং লবঙ্গ এই তিনটেকে একটা কাপড়ের মধ্যে বেঁধে একসাথে, মানে বালিশের তলায় ওই তিনটে জিনিসকে একসাথে বেঁধে কাপড়টার মধ্যে বেঁধে রাখছেন এবং তার সাথে একটা ময়ূরের পালক এবং একটা রূপোর কয়েন রাখছেন বালিশের তলায় রেখে আপনি ঘুমোচ্ছেন। রূপোর কয়েন এবং ময়ূরের পালক যেরকম আছে সেরকমই থাকবে, শুধুমাত্র ওই যে জিনিস, তিনটে জিনিস কর্পূর, মৌরি এবং লবঙ্গ, সেগুলোকে আপনারা বাইরে এক সপ্তাহ পরে ফেলে দেবেন এবং নতুন করে আবার কর্পূর, অল্প কর্পূর, অল্প মৌরি এবং অল্প লবঙ্গ নিয়ে আবার একটা কাপড়ে, ওই কাপড়ের মধ্যেই বেঁধে আপনারা রেখে দেবেন বালিশের তলায়। তো এইভাবে যদি আপনারা মেনটেন করতে পারেন, যদি বিশ্বাস রেখে মেনটেন করতে পারেন, ঈশ্বরের উপর বিশ্বাস রেখে, ইউনিভার্সের উপর বিশ্বাস রেখে করতে পারেন, আপনারা নিজেরাও চিন্তা করতে পারছেন না, প্রত্যেকটা ক্ষেত্রে এত সুন্দর পজিটিভ এনার্জি আপনার দিকে অ্যাট্রাক্ট হবে যে আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে যদি মনে হয় যে আপনার সত্যি দুর্ভাগ্য চলছে, ভাগ্য কোনোভাবে আপনার সঙ্গ দিচ্ছে না, আপনি দেখুন 21 থেকে 40 দিন, যেরকম আমি বললাম, আপনার ভাগ্য ফেরা শুরু হবে, সৌভাগ্য আসবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে আপনি একজন সফল ব্যক্তি হয়ে উঠবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথেও শেয়ার করবেন, কারণ শেয়ারিং is caring. অন্যদের ভালো হলে তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসাতে আপনার জীবনে আরও আরও সুন্দরভাবে দেখবেন গ্রোথ ডেভেলপমেন্ট হচ্ছে এবং আপনার যে ভবিষ্যতে চলার যে পথ, আপনার যে কেরিয়ার, আপনার যে লাইফ, পার্সোনাল হোক বা প্রফেশনাল, প্রত্যেকটা জায়গা খুব স্মুথলি চলছে।
আর কমেন্টের মধ্যে অবশ্যই হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এখানে এসছেন, ভিডিও দেখছেন বা অন্য ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, তাদের আমি বলবো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর ফলে আপনারা যেরকম লাভবান হবেন, কারণ পরবর্তীকালে আমি যে যে উপায় দেবো সেই উপায়গুলো আপনারা করতে পারবেন। সঙ্গে সঙ্গে আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাবে যদি বেল আইকনটা টিপে রাখেন। তার সঙ্গে আমিও ইন্সপায়ার্ড হব যে হ্যাঁ, আপনাদের সত্যি নিশ্চয়ই আপনারা লাভবান হচ্ছেন এবং আরও বেটার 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 উপায় আপনাদেরকে দেওয়ার আমি চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, হর হর মহাদেব, জয় মা তারার জয়। Thank you universe.